সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকে চলে আসলাম পদ্মায় মাছের আড়তে। আজকে দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে সস্তায় কিন্তু এই পদ্মা মাছের আড়তে মাছ কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা চলে আসবেন পদ্মার মাছের আড়তে। তো আজকে আপনাদেরকে আমি এখান থেকে দেখাবো কিভাবে এত সস্তায় এই পদ্মার মাছের আড়তে মাছ নিলামে বিক্রি হচ্ছে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পদ্মায় যদি আপনি আসেন তাহলে আপনার এই পদ্মার মাছের আড়ত থেকে একদম টাটকা ফ্রেশ মাছ কিন্তু আপনি কিনতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ছোট বেলে মাছ। এই মাছগুলা এই মাত্র জেলেদের নৌকায় ধরা পড়েছিল, জেলেরা এই মাত্র ধরে নিয়ে আসলো। তো তারা এখন মাছের আড়তে এগুলা নিলামে উঠাবে। তো দেখতে থাকুন এই মাছগুলা কত টাকায় বিক্রি হয় এবং এরপরে আরও কিছু আপনাদেরকে দেখাবো।
একুশশো একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
বন্ধুরা, এক ঝাঁকা মাছ মাত্র বাইশশো টাকায় বিক্রি হলো। আজকে কিন্তু পদ্মার মাছ খুবই সস্তায় বিক্রি হচ্ছে। তো যারা আজকে আসেন নাই আপনারা কিন্তু খুবই মিস করবেন, কারণ এত সস্তায় মাছ এর আগে কখনো পদ্মায় পাওয়া যায়নি। তো ঘূর্ণিঝড়ের কারণে এই মাছগুলো এত সস্তায় বিক্রি হচ্ছে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে নদীতে কিন্তু মাছ খুবই বেড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বেলে মাছ এবং আরও কিছু মাছ রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং কত টাকায় বিক্রি হলো আপনারা ভিডিওটি দেখলেই জানতে পারবেন।
তেরোশো, তেরোশো, তেরোশো এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, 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 বারো পঞ্চা, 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 তেরোশো, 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 তেরো, তেরো, তেরোশো।
দাম হয় নাই, দাম হয় নাই। আমার আমার দুইজন লাগি দাম। ওই স্যারাই কইছে, ওই স্যারাই কইছে। কাছে খাইছে তেরোশো।
নয়শো, নয়শো,
গেল
নয়শো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, পঞ্চাশ, এগারোশো, এগারোশো এক হাজার পঞ্চাশ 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 অনেক নমুনা এক হাজার পঞ্চাশ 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 টানো।
ওই এক হাজার পঞ্চাশ টাকা।
বারোশো বারোশো বারো পঞ্চাশ তেরোশো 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 চোদ্দ চোদ্দ পাকা চোদ্দ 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 পাকা চোদ্দ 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 আর পাকা চোদ্দশো নানো চোদ্দশো। আইকন পাকা পনেরোশো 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 পনেরো ষোলোশো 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 ষোলো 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 পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ সতেরো সতেরো পঞ্চাশ আঠারোশো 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 আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ আঠারো পঞ্চাশ উনিশশো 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 পঞ্চাশ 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 টানো। টাকা এক হাজার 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 এক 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 হাজার এক হাজার এক হাজার এক হাজার আমি খালি সিটটা হোক এক হাজার দিয়ে নেই এক হাজার এক টাকা নয়শো টাকা নয়শো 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 টাকা নয়শো নয়শো আটশো টাকা আটশো আটশো আট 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 ওই মাসটা ডালার কাম আট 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 আটশো কত কত ক আটশো আটশো সাতশো সাতশো টাকা সাত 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 সাতশো সাতশো আর সাতশো দে ভাই এই মাছটা ডালার কাম।
কয়টা চার দিন না তিন দিন?
আই করো
গেল বাইকার দাদা গেল।
ওই আবার আমার মাছ আই করো
কত?
গেল বাইকার দাদা গেল, বাইকার দাইসা গেল,
তিন হাজার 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 তিন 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 হাজার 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 তিন হাজার
রাশেদ রাশেদ মাছ নিয়ে এলো, রাশেদ।
সরি ভাই, সরি।
তিন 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 হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বড় হইসা গেল ডাক দে তিন হাজার তিন তিন তিন
গেল বাইকার দাইসা গেল, বাইরা গেল। গেল বাইকার দাদা গেল, বাইকার দাইসা গেল, ইসা গেল। গেল বাইকার বাড়াইসা গেল, বাইর গেল
ওই সালাম ভাই,
তিন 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 আড়াইশো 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 উনত্রিশ উনত্রিশ টাকা উনত্রিশ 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 উনত্রিশশো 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 উনত্রিশ উনত্রিশশো আয় উনত্রিশশো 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 তিন পঞ্চাশ তিন হাজার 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 পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ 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 টানো
আগেল বাইকার বাড়িতে গেল বাইরে গেল ইটা গেল আগেল বাইকার বাড়িতে গেল বাইরে আগেল বাইকার বাড়িতে গেল আগে বাইকার ইটা গেল বাইরে গেল আগেল বাইকার বাড়ে গেল বাইকার বাড়িতে গেল বাইরে গেল ওই বাড়াইতে গেল বাড়াইতে গেল বাড়াইতে গেল বাড়াইতে গেল। আগেল বাইকার বাড়িতে গেল বাইরে গেল বাইকার বাড়ে বাইরে গেল বাইরে গেল ইটা গেল। উনত্রিশশো পঞ্চাশ। আগেল বাইকার বাড়িতে গেল বাইরে গেল বাইরে গেল। আগেল বাইকার বাড়িতে গেল বাইরে গেল।
একত্রিশশো কই হেলাইছিল।
আর তাই গেলে আপনি যত।
বাইকার বাড়িতে গেল বাইরে গেল বাইরে গেল।